সোশ্যাল মিডিয়ায় উনি বারংবার হেনস্থা করেন। আমি যে ভাষায় আক্রমণ করেছি এটাই যথার্থ বলে আমি মনে করি, আমি কোনো অন্যায় কাজ করিনি।
সোশ্যাল মিডিয়ায় দুই বিজেপি নেতার মধ্যে আর্থিক লেনদেন নিয়ে তরজা, প্রকাশ্যে এলো দুর্গাপুরে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব। সূত্রে খবর, পশ্চিম বর্ধমান জেলা বিজেপির সহ সম্পাদক চন্দ্রশেখর ব্যানার্জির সাথে বিজেপির আসানসোল জেলা মুখপাত্র জিতেন চ্যাটার্জির ফোনে একটি আর্থিক লেনদেনের বচসা সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আসে, যেখানে দুই নেতার মধ্যে চলে তুমুল বচসা। এখানেই শেষ নয়, সেই কথোপকথনে উঠে আসে তৃণমূলের সাথে দহরম বহরমের অভিযোগ।
হ্যাঁ, বলো।
চন্দ্রশেখর বলছি।
হ্যাঁ, বলো বলো।
বলছি, লিখছো লেখো ভালো, টাকাটা ফেরত দিয়ে লেখো, তাহলে তো ভালো লাগবে।
কিসের টাকা?
টাকাটা নেওয়ার সময় তো হাত পেতে নিলে।
মানে কি লেখার বিষয় বললাম বুঝতে পারলাম না।
একটা ফেসবুকে পোস্ট করেছো দেখলাম তুমি।
তো সেটা তো বিষয় অন্য, এটাতে কার মানে কার সমস্যা হচ্ছে?
আমারই সমস্যা হচ্ছে, আমি যেহেতু জানি।
কি জানো তুমি ওটাতে? কি কাকে মেনশন করে লিখেছি ওটা আমি? আমার ব্যাপার সাবজেক্ট আলাদা, বিষয় আলাদা।
না না, সাবজেক্ট আলাদা না, তোমার যদি লেখার হয় তুমি বা টাকাটা ফেরত দিয়ে লেখো, টাকা মতন নিয়েছিলে কেন সেদিন?
শোন না, টাকা নিয়ে যা।
আছিস তুই বল।
আয় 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 আয়।
যাচ্ছি এখন।
আমি আছি আছি, অযোধ্যা থেকে ফিরছি।
যাচ্ছি, এখনই যাচ্ছি তোর ঘরে। টাকাটা ফেরত দে আজকে, না
1 লাখ টাকা তো তোর মুখে ছুড়ে দেবো। তো তার মানে হচ্ছে যে ওইসব ধান্দাবাজি, অনুগামী এসবগুলো তোরাই নাকি? হ্যাঁ, কিসের টাকা রে? মুখের উপর ছুড়ে দেবো রে। শোন, তোরা তোলাবাজি করিস। আরে শোন না, আজকে অযোধ্যা থেকে ফিরছি, কালকে দেখা কর।
কোথায় আছিস বল না তো। তুই এখনো জানিস না।
এই এই শোন না, বলবি রে চন্দ্রশেখর, শোন। এই শোন না, এই এই তৃণমূলের দালাল, এই তৃণমূল থেকে আসা চোরটা। নিয়ে নিবি, মুখের উপর ছুড়ে দেবো রে, তোর মুখের উপর ছুড়ে দেবো রে।
হাত পেতে, হাত পেতে আর 25,000 টাকা গিয়ে ইয়েতে নিয়ে এসেছিলি।
কার কাছে?
1,25,000 টাকা ফেল আজকে। আর
কোথায় 25,000 নিয়ে এসেছিলাম রে?
তুই যত খুশি লেখ, তোকে একটাও কথা বলবো না। 1,25,000 টাকা ফেল, তারপর তুই কথা বলবি।
তোর মুখের উপর 1 লাখ 25, 2 লাখ 50 ছুড়ে দেবো রে। শোন না, কার জন্য এটা বলছিস বল না।
বললাম তো।
কে তোর মালিক? তোর মালিকটাকে, তোর মালিকটাকে বল না, তোর মালিককে বল ফোন করতে। তোর মালিককে বল, তোর মালিককে বল। এই শোন না, আমি চাকর বাকরের সঙ্গে কথা বলি না, তোর মালিককে বল কথা বলতে।
বলছি।
তোর মালিককে বল, তোর মালিককে বল। কিসের টাকা রে? তোরা তো গুলি মারা করেছিলি রে, তোরা তো গুলি মারা করেছিলি, মার্ডার করার চেষ্টা করেছিলি। ঠিক আছে, আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ আছে, তোরা আমাকে গুলি করে মার্ডার করার চেষ্টা করেছিলি।
নাই।
ঠিক আছে,
বললাম তো, তোর কোয়ার্টার নাম্বার তোর ঘরে যাচ্ছি আমি।
আয় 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 আয়, আহ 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 আহ, আজা আজা, আহ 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 আহ, আয় আয়।
বললাম তো।
প্রায় 3 মিনিটের সেই ফোন কল নিয়ে সোমবার নিজের অবস্থানে অনড় থেকে বর্ধমান জেলা বিজেপির সহ সভাপতি চন্দ্রশেখর ব্যানার্জি বলেন,
একটি ঘটনা ঘটে পাণ্ডবেশ্বরে, থানায় এফআইআর দায়ের করেন এই জিতেন চ্যাটার্জি যে নরেন চক্রবর্তীর লোকেরা তাকে প্রকাশ্যে গুলি চালিয়ে তার গাড়ি ভাঙচুর করে এবং তাকে মারার চেষ্টা করে। আমি একটা ব্যক্তিগতভাবে সাহায্য করি, উনি আমার কাছ থেকে ধার নেন যে গাড়িটাকে রিপেয়ারিং করার জন্য এই খরচা আছে, এই টাকা সাহায্য করুন, পরবর্তীকালে আমি এটা রিটার্ন করে দেবো।
কত ছিল টাকার অঙ্ক?
1 লক্ষ টাকা। এবং উনি সেটা অ্যাডমিটও করেছেন, দেখবেন যখন ভয়েস কলে কথা হচ্ছে উনি অ্যাডমিটও করেছেন যে টাকা আমি রিটার্ন দিয়ে দেবো। একজন পার্টির পর্যকর্তাকে আমি টাকাটা আমি দিয়েছিলাম, আমি টাকাটা রিটার্নও চাইতাম না, কিন্তু ক্রমান্বয়ে উনি কখনো সুকান্তবাবু, কখনো শুভেন্দুবাবু, কখনো রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে ফেসবুক পোস্টের মাধ্যমে, কখনো জিতেন তিওয়ারির নামে বিভিন্ন সময় উনি সোশ্যাল মিডিয়ায় কখনো একটা গাড়িতে ট্রাভেল করছেন, সেখানে হচ্ছে টিকিটের নিয়ে কে টিকিট পাচ্ছে কে পাবে না, এই ধরনের কুৎসিত ইঙ্গিত করে বিভিন্ন সময় এই ধরনের কার্যকলাপে উনি লিপ্ত থাকেন। যে কোন পরিপ্রেক্ষিতে এই ঘটনা ঘটেছে। এরকম একজন যিনি আমাদের সেই অবস্থায় রাজ্যের বিরোধী দলনেতার কাছে হয়তো নলেজে ছিল না, রাজ্য নেতৃত্বের কাছে নলেজে ছিল না, উনি তৃণমূল কংগ্রেসেরই একজন আকার পে রোলে আছেন। এই ঘটনা, সেদিনের ঘটনা আদৌ কতটা সত্যি এটা হচ্ছে নয়ন চক্রবর্তীরা হয়তো জবাব দিতে পারবেন।
অপরদিকে সামাজিক মাধ্যমে দলের নেতার সাথে ফোনে বচসার কথা স্বীকার করে নিয়ে নিজের অবস্থান সম্পর্কে জানাতে গিয়ে বিজেপির আসানসোল জেলা মুখপাত্র জিতেন চ্যাটার্জি দাবি করেন,
ফোন করে হুমকি দেওয়া বা ইত্যাদি, এটা যদি বিজেপির কোনো কর্মী বা বিজেপির মধ্যে যে না থাকা ব্যক্তি হতো, আমি সেই দিনেই ফেব্রুয়ারি মাসে সেই দিনেই আমি তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতাম, থানাতে আমি কমপ্লেন করতাম। কাউকে আমাকে হুমকি দেওয়া বা নানা রকমের অপশব্দ, মানে যা শোনা যায় না এরকম ভয়ঙ্করভাবে অশ্লীল শব্দে গালিগালাজ হয়েছে, কিন্তু আমি সেটা করিনি। কিন্তু আমাদের পার্টি প্রোটোকল অনুযায়ী আমার সংগঠনকে এটা জানানো দরকার, সংগঠনের ভিতরের বিষয় আমি বাইরে নিয়ে আসিনি, নিয়ে আসার থাকলে আমি ফেব্রুয়ারি মাসেই নিয়ে আসতে পারতাম। তো এবার সেটা নিয়ে যদি তার যদি মনে হয় সে তার আইনের জায়গায় যেতে পারে, আর যদি আইনের পথে কেউ আসে খুব স্বাভাবিকভাবে আমিও আইনের পথ নেবো। কারণ কি আমার এই ভয়েসকে, পার্সোনাল ভয়েসকে ব্যবহার করতে কে বাইরে সার্কুলেট করলো, কারণ ফোনটা তার তরফ থেকে এসেছিল, আমার তরফ থেকে ফোন যায়নি। আর দ্বিতীয়ত যদি আইনের ব্যবস্থা হয় তো আমার উকিল দেখবে।
এমত অবস্থায় আগামী দিনে দুর্গাপুর শিল্পাঞ্চলে বিজেপির আভ্যন্তরীণ কোন্দল কোন পথে যায় তা সময় বলে দেবে।
Bureau report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.